আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে হচ্ছে আমরা প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশের গণিত অংশ নিয়ে আলোচনা করব। দুই হাজার বারো সালে জেলাভেদে পাঁচটা প্রশ্নে নিয়োগ পরীক্ষা হয়েছিল, সেখান থেকে আজকে আমরা একটা প্রশ্ন নিয়ে গণিত অংশ সমাধান করব। ফার্স্টে হচ্ছে আমরা এখানে দুইটা ম্যাথ নিছি। তো এক নাম্বার কি বলছে এখানে, যদি ক is to খ ইকুয়াল হচ্ছে পাঁচ is to চার এবং হচ্ছে ক is to গ ইকুয়াল ছয় is to পাঁচ হয়, তবে গ is to খ ইকুয়াল কত? তাহলে এখানে হচ্ছে এইটা ইকুয়াল আমরা কত লিখতে পারি, ক ভাগ খ ইকুয়াল হচ্ছে পাঁচ ভাগ চার লেখা যায়, ঠিক আছে? এইটা হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি, আর এইটাকে হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি ক ভাগ গ ইকুয়াল হচ্ছে ছয় ভাগ পাঁচ। এখন এই দুই জায়গার মধ্যে কমন রাশি কোনটা? এইটা আর এইটার মধ্যে কমন রাশি হচ্ছে ক। এখন হচ্ছে আমাদের এখানে কয়ের জায়গায় আছে পাঁচ আর এখানে কয়ের জায়গায় আছে ছয়, এক না কিন্তু, এক জায়গায় আছে পাঁচ এক জায়গায় আছে ছয়। আমাদের মেইন কাজ হচ্ছে দুই জায়গায় এই কয়ের মান সেম করা, যেহেতু দুই জায়গায় কমন রাশি ক। সেম কিভাবে করব আমরা? এখানে কয়ের জায়গায় যা আছে সেটা দ্বারা হচ্ছে এই ভগ্নাংশের উপর নিচে গুণ করব, আর এখানে কয়ের জায়গায় যা আছে সেটা দ্বারা হচ্ছে এই ভগ্নাংশের উপর নিচে গুণ করব। করি, এখানে আছে কয়ের জায়গায় ছয়, তাহলে ছয় দ্বারা গুণ করলে পাঁচ ছয় তিরিশ আর চার ছয় চব্বিশ, চব্বিশ, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে পাঁচের জায়গায় এখানে হচ্ছে কয়ের জায়গায় ছিল পাঁচ, তাহলে পাঁচ দ্বারা এই ভগ্নাংশ ভগ্নাংশটাকে গুণ করলে কত হয়, পাঁচ ছয় তিরিশ আর হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ। এখন কিন্তু দুই জায়গায় হচ্ছে কি এই কয়ের মান সেম হইছে, ঠিক আছে, কয়ের মান সেম হইছে। তাহলে এখন আমরা খুব ইজিলি হচ্ছে গ is to খ বের করতে পারি। তাহলে গ, গ কই, এই যে গ এর জায়গায় আছে হচ্ছে কত পঁচিশ, তাহলে পঁচিশ is to হচ্ছে কত খ, খ কিন্তু পরে, এই যে খ এর জায়গায় আছে হচ্ছে চব্বিশ। আমরা কিন্তু এই মান নিয়ে কাজ করব না, ঠিক আছে, এই মান নিয়ে কাজ করবো না, আমরা কিন্তু এই দুইটা মান নিয়ে কাজ করব। তাহলে খ এর জায়গায় আছে চব্বিশ, তাহলে আমাদের গ is to খ হচ্ছে পঁচিশ is to চব্বিশ আছে, পঁচিশ is to চব্বিশ, এই যে ক নাম্বার হচ্ছে আমাদের উত্তর। বোঝা যায়? আমি কিন্তু খুব আস্তে আস্তে আর হচ্ছে বিস্তারিত করার চেষ্টা করতেছি, কারণ কেউ যদি বিস্তারিত ভালো পারে তাহলে সে শর্টকাটে বা খুব দ্রুত এমনি করতে পারবে। দুই নাম্বার পিতা পুত্র থেকে আসছে, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি তেষট্টি বছর, ঠিক আছে। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে তেষট্টি বছর এবং তাদের বয়সের অনুপাত, অনুপাত দেওয়া আছে এত, নয় বছর পূর্বে, মানে পূর্বে বলতে নয় বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি দেওয়া আছে এবং তাদের বয়সের অনুপাত, মানে এই সমষ্টি এবং হচ্ছে অনুপাত, এটা বর্তমান সময়ের দেওয়া আছে। নয় বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল সেটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা করি এখানে ধরি, ধরি পিতার বয়স ইকুয়াল হচ্ছে এক্স, পিতার বয়স এক্স, তাহলে পুত্রের বয়স কত? পুত্রের বয়স এই যে দুজনের সমষ্টি যেহেতু তেষট্টি, তার মানে হচ্ছে কত? তেষট্টি মাইনাস এক্স পাইলাম। এখন আমরা খুব ইজিলি একটা সমীকরণ গঠন করতে পারি। বর্তমানে কিন্তু পিতার বয়স আমরা এক্স ধরছি আর পুত্রের বয়স হচ্ছে তেষট্টি মাইনাস এক্স, তাহলে হচ্ছে কি পিতার বয়স is to হচ্ছে পুত্রের বয়স, ঠিক আছে, ইকুয়াল কি দেওয়া আছে আমাদের এই যে সাত is to দুই, সাত is to দুই। এখান থেকে আমরা কি করব, এক্স এর মান বের করব। এখান থেকে খুব ইজিলি আমরা কি করতে পারি, এক্স এর মান বের করতে পারি। করি, এই যে এখানে হচ্ছে এটা লেখা যায় এক্স ভাগ হচ্ছে তেষট্টি মাইনাস এক্স ইকুয়াল হচ্ছে সাত ভাগ দুই। তাহলে এটা ক্যালকুলেশন করি আমরা, করলে কত হয় এখানে আর আর গুণ করবো, তাহলে দুই এক্স ইকুয়াল হচ্ছে কত, সাত আর তেষট্টি গুণ করলে কত হয় তিন সাতটা, মানে তিন সাত একুশ, একুশের এক হাতে আছে দুই, বিয়াল্লিশ, তার মানে চুয়াল্লিশ, ঠিক আছে, মানে হচ্ছে চার চারশো একচল্লিশ আর মাইনাস হচ্ছে সাত এক্স। তাহলে এখন হচ্ছে কি এর পাশে আনলে কত নয় এক্স ইকুয়াল হচ্ছে চারশো চারশো একচল্লিশ, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত চার নং ছত্রিশ, চার নং ছত্রিশ, ঠিক আছে, ছত্রিশ, তাহলে চুয়াল্লিশ বিয়োগ করলে কত হয় আট, আট নং নয় নং একাশি, ঠিক আছে। আমি কিন্তু শর্টকাটে ভাগটা করলাম, যদি চান একটু বিস্তারিত করে দিই। এই যে চারশো একচল্লিশ ভাগ হচ্ছে কত নয়, ঠিক আছে, চার নং ছত্রিশ, এক আনলে কত হয় আট, এই যে এক, তাহলে হচ্ছে কত নয় নং একাশি, তার মানে কত ভাগ করলে হচ্ছে কত হয় উনপঞ্চাশ। তাহলে আমরা কার মান পাইলাম উনপঞ্চাশ, এক্স এর মান উনপঞ্চাশ মানে পিতার বয়স, এটা হচ্ছে পিতার বয়স, পিতার বয়স, ঠিক আছে। তাহলে পুত্রের বয়স কত, পুত্রের বয়স ইকুয়াল হচ্ছে কত উনপঞ্চাশ, তার মানে হচ্ছে কি যে তেষট্টি থেকে উনপঞ্চাশ বিয়োগ করবো আমরা, তেষট্টি থেকে উনপঞ্চাশ বিয়োগ করলে কত হয় উনপঞ্চাশ, তার মানে হচ্ছে চোদ্দ বছর। পুত্রের বয়স হচ্ছে চোদ্দ বছর আর পিতার বয়স হচ্ছে উনপঞ্চাশ বছর। এটা কিন্তু বর্তমানে, আমরা চাইছে নয় বছর পূর্বে, তাহলে এখান থেকে নয় বাদ দিলে কত হয়, এখান থেকে নয় বাদ দিলে কত হবে, এখান থেকে নয় বাদ দিলে কত হয়, নয় বাদ দিলে আহ পাঁচ, নয় বছর পূর্বে, এখান থেকে নয় বাদ দিলে হচ্ছে চল্লিশ, তাহলে আমাদের হচ্ছে চল্লিশ is to হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ দা কাটাকাটি পাঁচ আটে চল্লিশ এক, তার মানে হচ্ছে আট is to এক, আট is to এক আছে এই যে এটা। তিন নম্বর প্রশ্ন কি বলছে এখানে, পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে হচ্ছে সত্তর, পঁচাশি ও পঁচাত্তর। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার গড় প্রাপ্ত নম্বর হচ্ছে আশি হয়। খুবই সহজ জিনিস এটা আমরা, ঠিক আছে, সত্তর যোগ পঁচাশি যোগ পঁচাত্তর যোগ হচ্ছে এক্স ধরে নিই, ঠিক আছে, এক দুই তিন চার, চারটাকে হচ্ছে গড় করতে হলে আমরা কি করবো, চার দ্বারা ভাগ করবো, ইকুয়াল কত বলছে আশি হয়, যে আশি। এটা ক্যালকুলেশন করে হচ্ছে আমরা এক্স এর মান বের করবো। তাহলে উপরে সবগুলো যোগ করলে কত হয় দশের শূন্য, হাতে আছে এক, তার মানে আট আট ষোলো, ষোলো আর সাত কত? ষোলো আর সাত হচ্ছে তেইশ, ঠিক আছে। আর এই চার এই পাশে ভাগ ছিল, এই পাশে গুণ, তা হচ্ছে চারটা বত্রিশ, তিনশো, আর এটার সাথে যোগ এক্স আছে, ঠিক আছে, এটার সাথে প্লাস হচ্ছে এক্স আকার আছে। আমরা এই তিনটাকে কি করছি, যোগ করে হচ্ছে দুইশো তিরিশ পাইছি, আর এই প্লাস এক্স এর মতো এক্স আছে, আর এই চার ছিল ভাগ, ওই পাশে যা হচ্ছে কি হবে গুণ, তাহলে হচ্ছে কত বত্রিশ আর একটা শূন্য, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে কি আমরা এখান থেকে কি করতেছি, এক্স এর মান বের করতেছি, যে তিনশো বিশ মাইনাস হচ্ছে দুইশো তিরিশ, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত, বিয়োগ করলে কত হয় শূন্য নয় নব্বই, ঠিক আছে। আমাদের উত্তর হচ্ছে এইটা। মানে আমাদের কিছু কিছু ম্যাথ আসবে একটু বড় হইতে পারে, মানে একটু সময় বেশি লাগতে পারে, আবার কিছু কিছু ম্যাথ আছে খুব শর্টকাটে করতে পারবো আমরা, মানে এভারেজের টাইম কিন্তু আমাদের সেমই থাকবে, ঠিক আছে। চার নাম্বার ম্যাথটা হচ্ছে বোঝার মতো একটা ম্যাথ, ঠিক আছে। আহ চার বছর আগে ক ও খ এর গড় বয়স ছিল হচ্ছে কত, আঠারো বছর। চার বছর আগে হচ্ছে ক ও খ এর গড় বয়স ছিল আঠারো বছর। ক খ ও গ এর বর্তমান বয়স মানে গড় বয়স হচ্ছে চব্বিশ বছর। আট বছর পর গ এর বয়স কত হবে? এই টাইপের ম্যাথগুলো অনেকের কাছে অনেক পেঁচানো মনে হয়, কিন্তু একবার বুঝতে পারলে খুবই সহজ। চার বছর আগে চার বছর আগে ক ও খ এর গড় বয়স দেওয়া আছে আঠারো বছর, তাহলে হচ্ছে তাদের গড় বয়স যদি আঠারো বছর হয় তাহলে মোট বয়স কত? মোট বয়স হচ্ছে যেহেতু দুইজন, দুইজনের গড় বয়স আঠারো, তাহলে মোট বয়স ছত্রিশ বছর, ঠিক আছে। এটা কত? এটা হচ্ছে চার বছর আগের কথা। চার বছর আগে ক ও খ এর মোট বয়স হচ্ছে ছত্রিশ বছর। তাহলে চার বছর পরে মানে বর্তমানে, বর্তমানে কত? একজনের হচ্ছে চার যোগ হইব, দুইজনের জন্য হচ্ছে আট যোগ হবে, তাহলে এর সাথে আট যোগ হলে চুয়াল্লিশ বছর। ক ও খ এর বর্তমান মোট বয়স হচ্ছে চুয়াল্লিশ বছর, বোঝা যায়? আর এখানে কি বলছে, ক খ ও গ এর বর্তমান গড় বয়স আছে চব্বিশ, তাহলে এই ক খ গ তিনজনের তিনজনের মোট বয়স মোট বয়স কত হবে? চব্বিশ গুণ তিন, বোঝা যায় কত হয়? তিন চারে বারো দুই, হাতে আছে এক, ছয় সাত, বাহাত্তর বছর। এখানে হচ্ছে কি তিনজন, মানে ক খ গ এর মোট বয়স হচ্ছে বর্তমানে বাহাত্তর, আর হচ্ছে শুধু ক এবং খ এর মোট বয়স হচ্ছে চুয়াল্লিশ। তাহলে গ এর গ এর বর্তমান বয়স ইকুয়াল হচ্ছে বাহাত্তর মাইনাস চুয়াল্লিশ বছর, বিয়োগ করলে কত হয় এখানে? বিয়োগ করব তাহলে কত? আট, হাতে আছে এক, এগারোর সাথে মিলে পাঁচ, দুই, আঠাইশ বছর। এটা হচ্ছে কি বর্তমানে, বাট আমাদের চাইছে কি আট বছর পর, আট বছর পর, তার মানে এর সাথে আরো আট বছর যোগ হবে, তাহলে কত হয় ছত্রিশ বছর।
ছত্রিশ বছর আছে, ছত্রিশ বছর। এই যেটা খ নাম্বার হচ্ছে আমাদের উত্তর, খ নাম্বার হচ্ছে আমাদের উত্তর, খ নাম্বার। আমাদের এগুলা প্র্যাকটিস করতে হবে। এইটা খুবই ইন্টারেস্টিং একটা ম্যাথ, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন এখানে, কারণ এটা অনেকেই ধরতে পারে না। একটি বানর তেরো মিটার উঁচু পিচ্ছিল বাঁশের মাথায় উঠতে প্রথম সেকেন্ডে তিন মিটার উঠে পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসে। বাঁশের মাথায় উঠতে বানরটি কত সময় লাগবে? মানে তেরো মিটার উঁচু একটি কি পিচ্ছিল বাঁশ, ঠিক আছে, যেখানে হচ্ছে বানরটি হচ্ছে কি প্রথম সেকেন্ডে তিন মিটার উঠে, প্রথম সেকেন্ডে সে তিন মিটার উঠে, পরবর্তী সেকেন্ডে আবার দুই মিটার সে কি করে নিচের দিকে নেমে আসে, আবার লাফ দেয়, আবার লাফ দেয় হচ্ছে কি করে তিন মিটার উঠে আবার এক মিটার নেমে আসে। এইভাবে উঠতে তার এই তেরো মিটার বাঁশের মাথায় উঠতে তার কত সময় লাগবে সেটা আমাদের বের করতে বলছে, ঠিক আছে। এগুলি সব সেকেন্ডে আছে, সেকেন্ডে, ঠিক আছে। সো এখানে হচ্ছে কি একটা জিনিস একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন যে এখানে হচ্ছে কি ফার্স্ট সেকেন্ড সে হচ্ছে কি করে তিন মিটার উপরে উঠে আবার পরবর্তী এক সেকেন্ডে সে নিচে নামে। তার মানে কি হইলো, এক সেকেন্ডে তিন মিটার উপরে উঠলো, আরেক সেকেন্ডে সে এক মিটার নিচে নামলো। তার মানে দুই সেকেন্ডে সে কি করলো, দুই মিটার উপরে উঠলো। দুই সেকেন্ডে সে মানে দুই সেকেন্ড সময় সে দুই মিটার উপরে উঠলো, দুই মিটার। তারপর আবার দুই মিটার উচ্চতা থেকে দুই মিটার উচ্চতা থেকে আবার হচ্ছে কি করলো, সে হচ্ছে আবার কত মিটার উচ্চতায় গেল, পাঁচ মিটারে গেল। পাঁচ মিটার থেকে আবার কি করলো, পরবর্তী সেকেন্ডে চার মিটারে নেমে আসলো, চার মিটার, বাংলায় লিখতেছি চার মিটার। তো এই চার মিটার পর্যন্ত যাইতে তার আরো দুই সেকেন্ড সময় লাগলো। আবার চার মিটার থেকে লাফ দিতে সে কি করলো, সাত মিটার পজিশনে গেল। সাত মিটার থেকে আবার এক সেকেন্ডে সে কি করলো, নিচে নেমে ছয় মিটার পজিশনে নেমে আসলো, ছয় মিটার পজিশনে। তার এই ছয় মিটার পজিশন যে তারও দুই সেকেন্ড সময় লাগলো। ছয় মিটার থেকে লাফ দিয়ে সে কি করলো, নয়ে গেল, মানে নয় মিটার পজিশনে গেল। নয় মিটার থেকে আরো এক সেকেন্ড কি মানে আরো এক সেকেন্ডে সে কি করলো, নিচের দিকে নেমে কোথায় আসলো, আট মিটার পজিশনে আসলো। আট মিটার পজিশনে আসতে তার আরো কত সময় লাগছে, আরো দুই সেকেন্ড সময় লাগছে। আট মিটার পজিশন থেকে সে লাফ দিয়ে কি করলো, এগারো মিটার পজিশনে গেল। এগারো মিটার থেকে সে কি করলো, পরবর্তী আরেক সেকেন্ড আবার নিচের দিকে নামলো, নেমে দশ মিটার পজিশন আইলো। এই দশ মিটার পজিশনে আসতে তার আরো দুই সেকেন্ড সময় লাগছে। সেই দশ সেকেন্ড থেকে সে এক সেকেন্ডে লাফ দিয়ে কি করলো, তেরোতে উঠে গেল, ঠিক আছে। তার মানে এই তেরো মিটার বাঁশের মাথায় উঠতে তার কত সময় লাগলো, এই যে আরেক লাফে এক সেকেন্ড, তাহলে কত, এক দুই তিন চার পাঁচ, পাঁচ দুগুণ হচ্ছে দশ সেকেন্ড আর এক সেকেন্ড, এগারো সেকেন্ড টাইম লাগছে। আমি কিন্তু অনেক টাইম নিয়ে ধীরে ধীরে বুঝাইলাম, বোঝা যায়? আমাদের উত্তর হচ্ছে যে এটা এগারো সেকেন্ড সময় লাগছে। সবাই একটু আবার একটু মনোযোগ দেন, বুঝা পারবেন এটা, ঠিক আছে। আর এই টাইপের কিন্তু মানে প্রশ্ন কিন্তু পরীক্ষায় প্রায়ই আসে, আমি অনেক জায়গায় দেখছি এই টাইপের প্রশ্ন আসতে। এটা হচ্ছে খুবই কম সময় এবং দ্রুত করার মতো একটা ম্যাথ।
পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান। পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান, মানে এটা লেখা যায় হচ্ছে পনেরো জি ইকুয়াল হচ্ছে কত? পাঁচ সি, ঠিক আছে। পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান। দুইটি গরুর মূল্য তিন হাজার টাকা হলে তিনটি খাসির মূল্য কত? দুইটি গরুর মূল্য কত? তিন হাজার টাকা, তিন হাজার টাকা। তাহলে একটি গরুর মূল্য কত? একটি গরুর মূল্য হচ্ছে পনেরোশো টাকা, একটি গরুর মূল্য পনেরোশো টাকা। তাহলে পনেরো জি ইকুয়াল হচ্ছে কি পাঁচ ইন্টু ওয়ান সি এর দাম কত? পনেরোশো। এই যে সি মানে কিন্তু একটা গরুর দাম ধরতেছি, আর জি মানে একটা ছাগলের দাম। এখানে পনেরোটি খাসির মূল্য আর পাঁচটি গরুর মূল্য সমান বলে হচ্ছে পনেরো ইন্টু একটা খাসি ইকুয়াল হচ্ছে পাঁচ ইন্টু একটা গরু। বোঝা যায় এটা? এখান থেকে হচ্ছে আমরা কি করলাম, একটা গরুর মূল্য পনেরোশো টাকা বের করছি, তাহলে এখানে পনেরোশো। তাহলে চাইছে কি আমাদের তিনটি খাসির মূল্য, তাহলে দুই, এখানে তিনটি খাসির মূল্য মানে থ্রি জি বের করবো। তাহলে থ্রি জি বের করার জন্য উভয় পক্ষ আমরা কি করবো, পাঁচ দ্বারা ভাগ করব। তাহলে থ্রি জি ইকুয়াল হচ্ছে কত? পনেরোশো। বোঝা যায়? মানে জিনিসটা ব্রেনে থাকলে আমরা এমন শর্টকাটে করতে পারি আর কি। তার মানে হচ্ছে থ্রি জি বলতে বোঝাইতেছে হচ্ছে তিনটা খাসির মূল্য, ঠিক আছে? তিনটা খাসির মূল্য পনেরোশো টাকা, পনেরোশো টাকা আছে, এই যেটা হচ্ছে আমাদের উত্তর। এটা কি বলছে এখানে, একটি দ্রব্য পাঁচশো টাকায় ক্রয় করে, মানে পাঁচশো টাকা দিয়ে কিনে দশ পার্সেন্ট লাভে বিক্রি করা হলো। মানে পাঁচশো টাকাতে সে কিনছিল, পাঁচশো এর দশ পার্সেন্ট কত? দশ পার্সেন্ট লাভ করছে, তার মানে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছে, তার কারণ হচ্ছে পাঁচশো এর দশ পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ, তার মানে হচ্ছে ক্রয় মূল্য এটা, এটা হচ্ছে ক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রি মূল্য, ঠিক আছে? এটা হচ্ছে বিক্রি মূল্য। লাভ হয়েছে কত এখানে? পঞ্চাশ টাকা। দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হলে, দশ পার্সেন্ট কম হলে মানে কিনছিল পাঁচশো টাকা দিয়ে, যদি দশ পার্সেন্ট কম হতো তাহলে কত হইতো? সাড়ে চারশো টাকা, ঠিক আছে? সাড়ে চারশো টাকা। তাহলে এখন যদি পঞ্চাশ টাকা লাভ হয় তাহলে সাড়ে চারশো টাকা হলে কয় টাকা লাভ হইতো? একশো টাকা লাভ হইতো না? একশো টাকা। উত্তর হচ্ছে একশো টাকা। বোঝা যায়? আমি একটু আবার একটু ঠান্ডা মাথায় বলতেছি। এখানে একটি দ্রব্য পাঁচশো টাকায় ক্রয় করে দশ পার্সেন্ট লাভে বিক্রি করলো, দশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, তার মানে লাভ হয়েছে কয় টাকা এখানে? লাভ হয়েছে পঞ্চাশ টাকা। লাভ হয়েছে কত টাকা? পঞ্চাশ টাকা। দ্রব্যটার দাম যদি আরো দশ পার্সেন্ট কম হইতো, মানে পাঁচশো টাকা না হয় যদি পাঁচশো এর দশ পার্সেন্ট কম হইতো তাহলে সাড়ে চারশো টাকা হইতো। তাহলে সাড়ে চারশো টাকা হইলে লাভ হইতো কয় টাকা? একশো টাকা। তাহলে সাড়ে চারশো টাকা হইলে কি হইতো? আরো পঞ্চাশ টাকা বেশি লাভ হইতো। তার মানে এখন যেহেতু হয়েছে পঞ্চাশ টাকা, দশ পার্সেন্ট কম হইলে আরো পঞ্চাশ টাকা লাভ হইতো, তার মানে একশো টাকা লাভ হইতো, ঠিক আছে? তখন হচ্ছে এই একশো টাকা লাভ হইতো। আট নাম্বার কি বলছে এখানে? আট নাম্বার হচ্ছে একটি কোম্পানি দিনে প্রথম এক হাজার টাকার বিক্রির উপর পাঁচ পার্সেন্ট লাভ করে এবং এক হাজার টাকার অতিরিক্ত বিক্রির উপর চার পার্সেন্ট লাভ করে। দিনে মোট ছয় হাজার টাকার জিনিস বিক্রি হলে কোম্পানি সর্বমোট কত টাকা লাভ করে আর কি। তো এখানে হচ্ছে কি প্রথম এক হাজার টাকার জিনিসের উপর হচ্ছে তারা পাঁচ পার্সেন্ট লাভ করে এবং এক হাজার টাকার অতিরিক্ত যতই বিক্রি করুক তারা হচ্ছে চার মানে চার পার্সেন্ট করে লাভ করে। আর ওই কোম্পানি যদি দিনে মোট ছয় হাজার টাকার জিনিস বিক্রি করে তাহলে হচ্ছে কি সর্বমোট কত টাকা লাভ হবে সেটা বের করব। এটা কিন্তু খুবই সহজ জিনিস, মানে হচ্ছে প্রথম এই এক হাজার এর পাঁচ পার্সেন্ট, ঠিক আছে, যোগ সে কত টাকা বিক্রি করছিল ছয় হাজার টাকার, তাহলে এক হাজারের পাঁচ পার্সেন্ট আলাদা, আর হচ্ছে ছয় হাজার থেকে এক হাজার বাদ দিলে পাঁচ হাজার, এই পাঁচ হাজারের কত চার পার্সেন্ট, এই এক হাজারের পাঁচ পার্সেন্ট আর পাঁচ হাজারের চার পার্সেন্ট, এই দুইটা যোগ করলে হচ্ছে দিনে ছয় হাজার টাকায় কত টাকা লাভ হয়েছে সেটা আমরা বের করতে পারবো। তাহলে এখানে কত, এত পাঁচ পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ যোগ এত চার পার্সেন্ট হচ্ছে দুইশো। আচ্ছা আমি একটু কইরা দিই তাহলে একটু বোঝা যাবে। এক হাজারের পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে এক হাজার গুণ পাঁচ ভাগ হচ্ছে একশো, আর যোগ হচ্ছে কি পাঁচ হাজারের চার পার্সেন্ট হচ্ছে পাঁচ হাজার গুণ চার ভাগ হচ্ছে একশো, দুই শূন্য দুই শূন্য দুই শূন্য দুই শূন্য কাটাকাটি যায়, তাহলে দশ আর পাঁচ পঞ্চাশ, মানে গুণ করলে পঞ্চাশ, আর পঞ্চাশ আর চার গুণ করলে হচ্ছে দুইশো, ইকুয়াল হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। ফার্স্ট এক হাজার টাকার জিনিসের উপর তারা পাঁচ পার্সেন্ট লাভ করে, এর জন্য আমরা এক হাজারের পাঁচ পার্সেন্ট বের করছি, এবং অতিরিক্ত যত টাকা সেল করব মানে এক হাজার টাকার অতিরিক্ত যত টাকার জিনিস বিক্রি করব তার উপর তারা চার পার্সেন্ট লাভ করে। দিনে হচ্ছে সে কত টাকা বিক্রি করছিল ছয় হাজার টাকা, তাহলে ছয় হাজার টাকা থেকে তো আমরা এক হাজার টাকার পাঁচ পার্সেন্ট বের করছি, তাহলে আর বাকি থাকে পাঁচ হাজার টাকা, সেই পাঁচ হাজার টাকার কয় পার্সেন্ট চার পার্সেন্ট দেওয়া আছে আমাদের, চার পার্সেন্ট বের করছি। তাহলে এই এক হাজারের পাঁচ পার্সেন্ট এবং পাঁচ হাজারের চার পার্সেন্ট যোগ করলে যত হয় ততই হচ্ছে ছয় হাজার টাকার জিনিস বিক্রি করে সে লাভ করছিল। বোঝা যায়? আমাদের কিন্তু এই টাইপের ম্যাথগুলাই আসবে। এটা হচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার মানে প্রথম ম্যাথ ক্লাস ছিল, ঠিক আছে, এক নাম্বার গণিত ক্লাস এক, এটা গণিত ক্লাস এক, ঠিক আছে, এক নাম্বার গণিত ক্লাস। আমরা স্টেপ বাই স্টেপ হচ্ছে পাঁচ থেকে ছয়টা মানে প্রশ্ন বিশ্লেষণ করে, মানে বিগত সালের প্রশ্ন দিয়ে হচ্ছে পাঁচটা ক্লাস করব, বিগত সালের প্রশ্ন দিয়ে হচ্ছে পাঁচটা ক্লাস করব, তারপর হচ্ছে এই টাইপের প্রশ্ন দিয়ে হচ্ছে আমরা বেশ কিছু মডেল টেস্ট করব, ঠিক আছে। তো সবাই হচ্ছে আমাদের সাথে থাকবেন, যদি ক্লাসগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।